আপনি কি জানেন বাংলাদেশের কোন জেলাগুলোতে সবচেয়ে বেশি বিদেশি পর্যটকের আগমন হয়ে থাকে? আজকে আমরা কথা বলবো সেই সমস্ত জেলাগুলো নিয়ে। প্রথমেই শুরু করা যাক দেশের উত্তর দিক থেকে। প্রথমেই শুরু করা যাক পঞ্চগড় থেকে। এই জেলায় উল্লেখযোগ্য হলো তেঁতুলিয়া জিরো পয়েন্ট এবং শীতকালে এই জেলা থেকে কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য সম্প্রতি হাজারো পর্যটকের আগমন ঘটে। নীলফামারী জেলার মূল আকর্ষণ হলো নীলসাগর। দিনাজপুরে রয়েছে প্রায় দুইশো বছর পুরনো কান্তজিউ মন্দির এবং মানবসৃষ্ট দিঘি রামসেতু সাগর। রংপুরে রয়েছে প্রায় শতবর্ষী তাচার জমিদার বাড়ি এবং শেরপুরে রয়েছে মধুটিলা ইকো পার্ক। ময়মনসিংহে সবচেয়ে বেশি পর্যটকের আগমন ঘটে ঊনবিংশ শতাব্দীর শশীলং রাজবাড়ি দেখতে। আর নেত্রকোনা জেলার সবচেয়ে জনপ্রিয় স্থান হচ্ছে বিরিশিরি। এবং সুনামগঞ্জ জেলা ভ্রমণপ্রেমীদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ জেলা। এখানকার জনপ্রিয় স্থানগুলো হচ্ছে নীলাদ্রি লেক এবং জাদুকাটা মাটি। সিলেট জেলায় রয়েছে অগণিত দর্শনীয় স্থান, তার মধ্যে উল্লেখযোগ্য হলো জাফলং এবং রাতারগুল। এবং মৌলভীবাজার জেলা তার বিশাল চা বাগানের মাধ্যমে হাজারো পর্যটককে নিজের দিকে টেনে আনে। আর হবিগঞ্জ জেলার মোট আকর্ষণ হলো সাতছড়ি জাতীয় উদ্যান। বর্তমানে কিশোরগঞ্জ জেলার জনপ্রিয় স্থান হয়ে উঠেছে ইটনা মিঠামইন হাওর রোড। গাজীপুর জেলা বিভিন্ন রিসোর্টের জন্য জনপ্রিয়। পরের ভিডিওতে আমরা আলোচনা করব নোয়াখালী বিভাগ নিয়ে এবং নোয়াখালী বিভাগের দাবিটা কতটা যৌক্তিক।